বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যৌথ পরিবারে থাকলে কিভাবে আমরা যৌথ পরিবারে থেকে আমরা কিভাবে সংসারের উন্নতি করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যৌথ পরিবারে থাকার, ভালো থাকার মূল মন্ত্র হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্ট, ভালোবাসা ছাড়া যৌথ পরিবারে উন্নতি করা সম্ভব নয়। আমার শ্বশুরমশাই যখন মারা যায় তখন আমার বড়মশাই, কর্তামশাই, দেওররা অনেক ছোট ছিল। ওরা শত কষ্টতেও আমাদের যে বিষয় সম্পত্তি সেগুলো কিন্তু বিক্রি করেনি বা ছেড়ে দেয়নি, সেগুলো ওরা আঁকলে রেখে দিয়েছিল। তা সেখান থেকে প্রতি বছর আমরা একটা মোটা টাকা আয় করি। সেই আয় দিয়ে আমরা কিন্তু সংসারের প্রতি বছর কিছু না কিছু কাজ করে নিই। এটা কিন্তু বিষয়টা, সম্পত্তিটা ভাগ হয়ে গেলে সেটা করা সম্ভব ছিল না। হয়তো আমাদের বিশাল বড় অট্টালিকা নেই, কিন্তু আমাদের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, বোঝাপড়া আছে, যেটা একটা সংসারের পক্ষে খুবই জরুরি। তাই এত বছর ধরে আমরা একসঙ্গে আছি, ভালোভাবে আছি, ভালো আছি, সংসারের উন্নতি করছি। শ্বশুরমশাই যখন মারা যান তখন আমাদের একতলা টালির চালের বাড়ি ছিল। আজ সেখানে আমাদের দোতলা ছাদ আঁটা বাড়ি। এটা সম্ভব হয়েছে এই ভালোবাসা, এই বোঝাপড়া থেকে, যে আমি বড় বলে আমি তোমাদের ভালোবাসবো না, বড়কে বেশি ভালোবাসতে হয়। আর আরেকটা কথা কি, ভালোবাসা সম্মান দিলে তবে সম্মান ফেরত পাওয়া যায়, ভালোবাসা ফেরত পাওয়া যায়। আমি বড় বলে আমার দায়িত্ব আরও বেশি যে ছোটোদেরকে মানিয়ে নিয়ে চলার বা ভালোবাসার। এই জন্য আমাদের সংসারে উন্নতি হচ্ছে। হয়তো আমরা নিজে স্বাধীনভাবে কিছু করতে পারছি না, কিন্তু খুব একটা খারাপও নেই যে আমার বিপদে ও ছুটে আসছে, ওর বিপদে আমি ছুটে যাচ্ছি। এটাই কি কম পাওয়া না? আপনারা বলুন, কজনের এই সৌভাগ্যটা হয়?
আমরা মিলেমিশে আছি বলে সেটা সম্ভব হয়েছে। তাই বন্ধুরা, একসঙ্গে থাকারও অনেক গুণ আছে, সবেরই ভালো মন্দ আছে। তা বলে আমাদের মধ্যে রাগ হয় না, অভিমান হয় না তা নয়। রাগ হলো, অভিমান হলো ওই একদিন দুদিন, তারপরে আবার সেই আমরা মিলেমিশে আছি। আমি ওদের কাছে ছুটে যাচ্ছি, ওরা আমাদের কাছে ছুটে আসছে। কর্তামশাই কোনো দরকার হলে ভাইদেরকে ডাকছে, ভাইয়েরা কোনো অসুবিধা হলে দাদার কাছে আছে। এইভাবেই আমাদের আমরা সুখ দুঃখ মিলিয়ে ভালোই আছি। তাই সেটাই বলছি যে সংসারে আমরা একসঙ্গে থেকে উন্নতি করছি, ক্ষতি হয়নি, ভালোই আছি। তাই বললাম যে যৌথ পরিবারের উন্নতি করার সবথেকে সহজ উপায় হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, ভালোবাসা। ভালোবাসা দিয়ে অনেক কিছু জয় করা যায়। আমি সমস্ত কিছু জায়েদের কাছে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি বাপের বাড়ি, ওরাও আমার কাছে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। এইভাবে আমরা মিলেমিশে আছি। এই দেখুন, আমি কথা বলতে বলতে আমার সংসারের টুকিটাকি কাজ হয়ে গেল। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে আবার এত হাওয়া হচ্ছে দেখুন, ক্লিপ না দিলে পড়ে যাবে। তাই জামা কাপড়গুলো মেলে দিয়ে ক্লিপগুলো আটকে দিতে হবে। আর এখন তো আর আগের মতো ঠান্ডাও নেই, সকাল সন্ধে হালকা ঠান্ডা থাকে, তারপরে ভালোই গরম পড়ে গেছে। তাই ক্লিপগুলো দেখুন হাওয়া আছে বলে আমি আটকে দিচ্ছি। আর এই দেখুন কর্তামশাই আবার অমলকি নিয়ে এসেছিলো, সেগুলো কেটে আমি ছাদে রোদে দিয়ে দিয়েছি, যে ছাদে দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এখন একদিন দুদিনেই শুকনো হয়ে যাচ্ছে, রোদের টেম্পার অনেক বেড়ে গেছে। হাওয়া দেখছেন কত হাওয়া হচ্ছে। আর অমলকি, অমলকির তো অনেক গুণ আছে, আপনারা সবাই জানেন, অমলকি খাওয়া খুবই ভালো। আর অফ ক্যামেরায় কী কী রান্না করেছি সেটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এখানে আছে ভাত, এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করেছি, আর এখানে আছে ফুলকপি আলু কষা, আর আজকে ডালটা মাছের মাথা দিয়ে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখুন। এরপরে বন্ধুরা আমি পিঠে বানাবো, মুগ ডালের পিঠে, মুগ পিঠে বা মুগ সামালি বলি আপনার আমরা, আপনারা কি বলেন জানি না। ডালটাকে ভেজে আমি সিদ্ধ করে নিয়েছি, এটা গরম গরম মাখতে হয়। এই যে গুঁড়ি নিয়ে নিয়েছি, গুঁড়িতে গরম অবস্থাতেই দিতে হবে। আমার সঙ্গে আছে আমার দিদি আছে, আমার ছোটো জা আছে। তা এই যে আমি এঁতেলটা তৈরি করে নিচ্ছি, এটা গরম গরম মাখতে হবে। মেখে একটা, যেরকম আমরা পিঠে বানানোর সময় একটা এঁতেল তৈরি করি, সেরকম একটা এঁতেল বানিয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা খাননি একবার বানিয়ে দেখবেন কত সুন্দর খেতে হয়। ডালটাকে দিয়ে গুঁড়িটার সঙ্গে ভালো করে একটা এঁতেল তৈরি করে নিতে হবে। সেটা আমি এই দেখুন এইভাবে একটা সফট এঁতেল তৈরি করে নিয়েছি। এবারে পুরটা আমার রেডি করা আছে নারকেলের, সবটা তো দেখানো সম্ভব নয়, নারকেলের পুরটা রেডি করা আছে। সেটা দিয়ে এবারে পিঠে তৈরি করার মতো পুরটা দিয়ে পিঠেটা বানিয়ে নিতে হবে, নিয়ে সেটা তেলে ভাজা হবে। এই দেখুন আমার পিঠেটা রেডি হয়ে গেছে। দিয়ে এবারে এটা ডুবো তেলে ভালো করে ভাজতে হবে, একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। এই দেখুন আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে সময় নিয়ে ভাজতে হবে। যারা বানাননি একবার বানিয়ে দেখবেন, খেতে সুস্বাদু হয়। এইভাবে আমি এক এক করে পিঠেগুলো ভেজে নেব। ওদিক থেকে দিদি আর যা তৈরি বানাচ্ছে আর আমি এখানে ভাজছি। নমস্কার বন্ধুরা, আমি বিষ্ণুপ্রিয়া চলে এসেছি আপনাদের কাছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। নতুন বন্ধু, পুরানো বন্ধু, যে বা যারা এতক্ষণ আমার সঙ্গে জড়িয়ে আছেন, নতুন বন্ধু হলে প্লিজ লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরানো বন্ধু আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। এই দেখুন আমার এক এক করে পিঠেগুলো ভেজে নিচ্ছি আমি, কতগুলো ভাজা হয়ে গেছে দেখুন।
কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি একবার বানিয়ে দেখবেন। এরপরে আমি পাটিসাপটা বানাবো বলে ব্যাটারটা রেডি করে নিয়েছি। নিয়ে পাটিসাপটা যে শীত তো চলে যাচ্ছে, এরপরে আর পাটিসাপটা খেতে ভালো লাগবে না অত, শীতে যেরকম লাগে খেতে ভালো, অত ভালো লাগবে না। তাই পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। আর কর্তামশাইও কিছু অফিসে নিয়ে যাবে, ওই জন্য অনেকটাই করব। তা আমি বলি আমি কিছুটা বানিয়ে নিই, তারপরে যাকে বলেছি তুমি কিছুটা বানাবে, কারণ পরিবারের সবাইকেও খাবে আর অফিসে কর্তামশাই নিয়ে যাবে। আর পাটিসাপটা বানানো তো খুবই সহজ, পুরটাকে খালি মাঝখানে দিয়ে ফোল্ড করে একটু ঘি দিয়ে খালি ভালো করে ভেজে নেওয়া। আমি এইভাবে বানাই, সবাই এইভাবেই বানায় দেখি, খেতে খুব ভালো লাগে। তাই এই দেখুন পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি ঘি দিয়ে এপিট ওপিট করে। দেখুন কত সুন্দর হয়েছে। আবার ওই একইভাবে আমি পরপর পুর দিয়ে ভেজে নেব। দেখুন আরও একটা রেডি হয়ে গেছে, ঘি দিয়ে এপিট ওপিট ভেজে নেওয়া খুবই সহজ। এই দেখুন বানিয়ে নিচ্ছি, আরও একটা রেডি হয়ে গেল। এভাবে এক এক করে সমস্ত পিঠেগুলো রেডি করে নেব। এই দেখুন আরও একটা রেডি করে নিচ্ছি। এই দেখুন পুরটা দিয়ে ফোল্ড করে ঘিটা দিয়ে এপিট ওপিট করে খালি ভেজে নেব। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে নতুন আসছেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেবেন না, এতে আমারও ক্ষতি আপনারও ক্ষতি। আপনারা এরকম করবেন না, আর স্কিপ করে দেখবেন না, টেনে টেনে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দেখুন এইভাবে এক এক করে আমি পিঠেগুলো সব রেডি করে দেব।
এই দেখুন, কিছুই নয়, খুবই সিম্পল, সবাই বানান আপনারা। পুরটা দিয়ে ফোল্ড করে দিয়ে ঘি দিয়ে খালি এপিট ওপিট করে ভেজে নেওয়া। তাহলে বন্ধুরা, ভিডিওর তো শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। আর ভিডিওটা শুরু করবেন প্লিজ একটা লাইক দিয়ে, কারণ আপনাদের লাইক আমাকে আমার ভিডিও অনেকজনের কাছে পৌঁছে যাবে, দিতে সহায়তা করবে। তাই প্লিজ আপনারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই দেখুন, ভাজতে ভাজতে আমার অনেকগুলোই পিঠে ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই দেখুন আমার কতগুলো ভাজা হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এই পিঠেগুলো দেখুন, মুখ সামালিগুলো দুর্দান্ত লাগছে, আপনারা বানিয়ে দেখবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।